গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আজকে সকাল থেকে আজকে একটা ভ্লগ শুরু করলাম, একদম শেষ অবধি তোমাদের সাথে রাত অবধি ভ্লগটা আমি করার চেষ্টা করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো সকাল থেকে আমি কি কি করছি। সকালে ফার্স্টেই ঘুম থেকে উঠে করে নিয়েছি আমি ব্রেকফাস্ট তৈরি, যেটার মধ্যে আজকে ছিল বাটার দিয়ে ম্যাগি করেছি। এর মধ্যে মশলা একদমই কম দিয়েছি, শুধু ম্যাগি বাটার দিয়ে বেশি করেছি। আর এইমাত্র বর স্নান করে এলো, আর তারপর ড্রেস পরে রেডি হয়ে গেছে। আর ওকে দিয়েছি ব্রেকফাস্ট আর একটা ডিম সিদ্ধ, এই সরি ম্যাগি আর বাটার দিয়ে আর একটা ডিম সিদ্ধ। তো আমার হাজব্যান্ড বলছে যে চাটা করলে ভালো হতো। আমি বললাম না, সকাল সকাল দুধ চাটা আমি ছেড়ে দিয়েছি আর তুমিও ছেড়ে দেওয়ার চেষ্টা করো। আর এখন বাজে সকাল 8টা, মানে 8টা বাজতে 5 মিনিট বাকি আছে। 8টা থেকে আমার হাজব্যান্ড ডিউটিতে যাবে, তো তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট স্নান টান করে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছে ডিউটির উদ্দেশ্যে। আর এরপর থেকেই আমার সকালের সমস্ত কাজবাজ শুরু হবে। তো কি কি করছি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে ওকে একটু জাস্ট বাই করে দিচ্ছি, তারপর আর দু একদিনের মধ্যেই আবার আরও সকালে উঠতে হবে, কারণ আমার ছেলের স্কুল স্টার্ট হয়ে যাবে। তো আর দু একদিন একটুখানি দেরি করেই উঠছি, তারপর শুরু হয়ে যাবে স্কুল। আর এদিকে আমার ঘরের সমস্ত কাজও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে একটুখানি যেহেতু রথের টাইম চলছে, আর আমি যেদিন ব্লগটা শ্যুট করেছিলাম সেদিন রথই ছিল, তো আজকে আমি একটু ভালোভাবে সুন্দরভাবে পুজো করে নিয়েছি। কারণ পাঞ্জাবে তো রথের সেরকম কোনো কিছু হয় না, রথ বেরোয়ও না, রথ টানাও হয় না, বাকি অন্য কিছুই হয় না। তাই ঘরেই আমার জগন্নাথ ঠাকুরকে একটুখানি পুজো করে নিলাম। তারপরে চলে যাচ্ছি রান্নার মধ্যে। তো কেটে কুটে রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে রান্নাতে কি কি মেনুতে ছিল দেখে নাও তোমরা। আজকে ছিল ভেন্ডির একটা সবজি করেছিলাম, পেঁয়াজ, টমেটো, রসুন এগুলো দিয়ে থোর ভাজা হয়েছিল। তো এটা বাড়ি থেকে আনা হয়েছিল সেই থোরটা। আর পেঁপে দিয়ে হবে মাছের ঝোল। তো পেঁপেটা কেটে রেখেছি আর মাছগুলো এখন ভাজছি। যেহেতু এখন পেটের কন্ডিশনটা একটু খারাপ চলছে, তাই মানে যেহেতু তোমরা জানোই আমার একটা প্রবলেম ধরা পড়েছে, তাই একদম পেঁপে দিয়ে হালকা পাতলা ঝোল হবে। আর হয়ে গেছে ভাত। তো এই দেখো আমার মাছ ভাজাও হয়ে গেছে। আর মাছ রান্না করার পর এই হচ্ছে লুকটা, একদম পাতলা করে পেঁপে দিয়ে ধনেপাতা দিয়ে পাতলা করে ঝোল রান্না হয়েছে। আর এই লেজ ভাজাটা আলাদা করে তুলে রেখেছিলাম, আমার শাশুড়ি মা খাবে বলল। আর আজকে শ্বশুরমশাইয়ের দাঁত তোলা হয়েছিল, তো সেই জন্যে তার জন্যে খিচুড়ি রান্না করেছি। খিচুড়ি পাতলা করে একদম, দাঁতের একটা ট্রিটমেন্ট চলছে, তো সেই পাতলা করে খিচুড়ি আর তার সাথে মাছটা রয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু।
আর জাস্ট এই মাত্র দাঁতটা তুলে এলো, তারপর তাড়াতাড়ি করে খিচুড়িটা রান্না করলাম পাতলা করে একদম, যাতে আজকে এরকম টাইপেরই খাবার খেতে বলেছে। তো সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার রান্নাঘর পরিষ্কার করার পালা। আমার কিচেনটা একটু ক্লিন করে নেব। তো দেখতেই পাচ্ছ মানে ক্যামেরাটা যেভাবে ধরেছি তো এক সাইডে হয়ে গেছে, তো সেই জন্য একটুখানি গন্ডগোল হয়ে গেছে। তো যাই হোক, কিচেনটা ক্লিন করে নেব। করেও নিয়েছি, কিচেনটা ক্লিন হয়ে গেছে মোটামুটি। তো রান্নার সাথে সাথে আমি কিচেনটার সাথে সাথেই ক্লিন করে নিই, ফেলে রাখি না। ফেলে রাখলেই না আবার একটা চাপ থাকে কাজ। আমি মানে সব কাজ কমপ্লিট করে একবারে গিয়ে রেস্ট করি, এরকমভাবেই করি। তোমরা কীরকমভাবে কাজ করো জানি না, তো আমার এরকমই সুবিধা লাগে। ওরকম ফেলে রেখে দিয়ে চলে যাব, তারপর কখন সময় হবে জানি না। এরপর সন্ধ্যাবেলা আজকে আবার একটু তাড়াতাড়ি রান্নার পালা আছে, কারণ সন্ধ্যাবেলায় আছে আমার বরের নাইট ডিউটি। সন্ধ্যাবেলায় খেয়েই চলে যাবে, মানে আজকে সারাদিনের ডিউটি, এখন ডিউটিতেই আছে, জাস্ট এক্ষুনি আসবে। তো বিকেল বিকেল আমি বসিয়ে দিয়েছিলাম সিমইয়ের পায়েস, আর আজকের পায়েসটা না দারুণ হয়েছিল। তো আজকে আমার বর 1 কেজি দুধ এনেছিল, প্রায় দিনই দুধ নিয়ে আসে, তো আজকে নিয়ে এসেছিলো 1 কেজি দুধ। তো সেই দুধটার পুরোটাই আমি পায়েস বসিয়ে দিয়েছি। তো এই সিমইটাও খুব ভালো ছিল। তো পায়েস আর আজকে রুটি আর যেই টুকটাক সবজি আছে সেগুলো আমরা খাবো। ও রাতে আর সবজি খেতে চায় না, মানে মাছ টাছ হলে আর খেতে চায় না। তারপর আমার বর এসেছিলো, তারপর নিয়ে এসেছিলো একটু আইসক্রিম। যেহেতু দাঁত তোলার সাথে সাথে আইসক্রিম খেতে বলা হয়েছিল, তাই তখন সেই মুহূর্তে ডিউটির চাপে না আনা হয়নি, তাই বিকেলবেলায় গিয়ে আবার মনে করে নিয়ে এসেছে। তো আইসক্রিম দেখে তো আর আমার ছেলে তো মানে থাকবে না, তর সইছে না, আর ওর আইসক্রিম খেলে <coughs> ঠান্ডা লেগে যায়, তাই ওর জন্যে আমি আনতে বারণ করেছিলাম, যদি 1-2 বাইট এখান থেকে খাই খাবে, তাই জন্যে। আর ও যদি পুরো আইসক্রিমটা খেয়ে নেয় তাহলে ওর কালকেই জ্বর চলে আসবে, এরকমটা ব্যাপার। তাই জন্যে অল্প একটু আইসক্রিম ওকে ও 2-4 চামচ যা খাবে খাবে, বাকিটা খেয়ে নেবে। তো এই করছে বদমাইশি, আর ওর দাদুকেও খাইয়ে দিচ্ছে, নিজেও খাচ্ছে। তো যাই হোক, আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, মানে এতটাই গরম যে মানে বলার মতো নয়। তো যেদিন আমি এই ভিডিওটা শ্যুট করেছিলাম, মানে আমাদের রাতে রাতেই কুলার কিনে আনতে হয়েছে, তারপর সমস্ত কিছু মানে দুটো ফ্যান, দুটো টেবিল ফ্যান, চারটে, দুটো কুলার, মানে তাতেও আমাদের গরম কাটছে না এখানে। আজকে এতটাই গরম পড়েছে, মানে এই টাইমটাই একটু গরম পড়ে। আর এই গরমের মধ্যে আমি চলে এসেছি রুটি করতে। তো সারাদিনের কাজটা যেমন তেমন, বাট আজকের রাতের রুটিটা মানে আমার কাছে বিশাল কষ্টের মনে হচ্ছে, কারণ এতটা গরম পড়েছে। তো যাই হোক, সবার জন্য রুটি করেছি, অনেকগুলোই রুটি হয়েছে আজকে, প্রায় 20টারও বেশি হবে, কারণ সবাই রুটি খাবে।
আর পায়েস করেছি, ওই যে দেখতেই পাচ্ছ পাশে পায়েসটা রাখা আছে। তো এই হলো আজকে আমার সকাল থেকে রাতের ভ্লগ। ব্যাস রুটি করলেই হয়ে যাবে, কাজ কমপ্লিট। তারপর হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো আর নিজেরাও একটু খেয়ে নেবো। এখন মোটামুটি 8:30 বেজে গেছে, এক্ষুনি আমার বর খেয়ে বেরিয়ে যাবে। আর ও এতক্ষণ ডিউটিতেই ছিল, জাস্ট খাওয়ার জন্য এসেছে। তো এই দেখো, দেখতে পাচ্ছ আমি কতগুলো রুটি করেছি। এই গরম, প্রচণ্ড গরম আজকে পড়েছে, মানে এমনিতে আমার রুটি করতে বেশি সময় লাগে না, কিন্তু গরমের জন্য আজকে প্রচুর কষ্ট হচ্ছে। তো যাই হোক, তারপর এই দিনটার পরে কিন্তু বৃষ্টি হয়ে গেছে। আর এখানে একটা জিনিস কি, বৃষ্টি হয়ে গেলে আর কিন্তু গরম লাগে না। বৃষ্টি হয়ে গেলে একদম যেরকম আমাদের বাড়িতে বৃষ্টি হয়ে গেলেও একটা গরম লাগে, ঘাম হয়, বৃষ্টি হয়ে গেলে কিন্তু এখানে আর সেরকম গরম লাগে না, এমনকি কুলার চালানোর প্রয়োজন হয় না। তো বৃষ্টিটারই আমরা অপেক্ষা করছিলাম। যাই হোক, বৃষ্টিটা হয়ে ওয়েদারটা বেশ 3-4 দিন ঠান্ডা থাকে, তারপর আবার রোদ উঠলে আবার সেই গরমটা শুরু হয়। তো সেপ্টেম্বর না, আগস্ট, জুলাই আর আগস্ট এই দুটো মাসই এরকম চলে এখানে। এখানে কিন্তু এর আগে এতটা গরম পড়েনি, মানে এর আগের মাসগুলোতে এতটা গরম পড়েনি। এই দুটো মাসই একটু ভ্যাপসানি গরম থাকে। গরম বলতে বাইরে বেরোলে প্রচুর রোদের তাপ, বাইরে গরম থাকে, কিন্তু ঘরের ভেতরে থাকে না। বাট জুলাই আর আগস্ট মাসটা একদম ঘরে থাকা যায় না। এখানে আমার বর ভিডিওটা শ্যুট করে দিচ্ছিল আর আমি রুটি করছিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে আমি আর বাকি দুটো রুটি ছিল সেগুলো হয়ে গেছে, আর বাকিগুলো তো হয়ে গেছে। এবার ওকে খেতে দিয়ে দেবো, প্লেট লাগিয়ে নিচ্ছি। আর আমাকে বলেছে রুটির মধ্যে বাটার লাগিয়ে দিতে, তাই ওর জন্যে বাটার লাগাতে গিয়ে দেখছি বাটারটা ঘপ করে হাতে পড়ে গেল। মানে বাটারটা পুরো গরমের জন্য জাস্ট ফ্রিজ থেকে বার করেছি, কিন্তু গরমের জন্য পুরো গলে গেছে। এতটা টেম্পারেচার, মানে বুঝতে পারছো কতটা গরম। তারপরে তো রান্নাঘরে টেম্পারেচার বেশিই থাকে। তো যাই হোক, এই হয়ে গেল সব আমার কাজ কমপ্লিট। দেখতে পাচ্ছ আমার কি সুন্দর ফুলকো ফুলকো রুটি হয়েছে। আর এদিকে আমার হাজব্যান্ডের খাবারটাও আমি বেড়ে রেডি করে নিয়েছি, আর এখন ওকে দিয়ে দেবো খেতে। তো সকাল থেকে আজকে একটা ছোট্ট ভ্লগ শেয়ার করলাম, কেমন লাগলো? এখন খুব একটা গুছিয়ে ভ্লগ করতে পারছি না, কারণ প্রচণ্ড গরম পড়েছে, তারপর একটু শরীরটাও অসুস্থ আছে। তো ছোটোখাটো কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার নতুন বন্ধু তারা আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে, কমেন্ট করবে। আর যারা পূর্ণ বন্ধু, যারা ভিডিওটা দেখছো, তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তো Indian Vlogger Payal চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।